নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজ আমি এখানে তিনটে সিম্বল নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করব। অনেকেই কনফিউজ হয়ে থাকেন এই সিম্বলগুলো কি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে Power Symbol রেকি, যার নাম চো কু রেই, এবং এটাও চো কু রেই, এটাও চো কু রেই। তো এই যে সিম্বলটি দেখছেন, এই সিম্বলটি হচ্ছে হিলিং সিম্বল। আর এই যে সিম্বলগুলো দেখছেন, এই দুটো সিম্বলের কাজ একই, ক্লিনিং সিম্বল, হিলিং এবং ক্লিনিং। প্রথমে বলে নিই এই সিম্বল কারা ইউজ করতে পারে। যারা রেকি শিখেছেন তারা, যারা সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অবশ্যই জানেন যে রেকিতে তিনটি সিম্বল রয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রথমটা হচ্ছে Power Symbol, দ্বিতীয়টা মেন্টাল সিম্বল, তৃতীয়টা হচ্ছে ডিস্টেন্স সিম্বল। তার মধ্যে এই সিম্বল হচ্ছে প্রথম। এবং Power Symbol মানে শক্তি সিম্বল, যা এনার্জি ক্রিয়েট করে। কিন্তু এই সিম্বল অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে একজন যোগ্য রেকি গুরুর কাছে রেকি শিখতে হবে, রেকি দীক্ষা নিতে হবে, যাকে আমরা উষু রেকির পরিভাষায় বলি ইনিশিয়েশন বা অ্যাটুনমেন্ট। এবং যারা হোলিফায়ার রেকি শিখছে, হোলিফায়ার রেকি সেকেন্ড ডিগ্রিতে কিন্তু আপনি পেয়ে থাকেন কি প্লেসমেন্ট। এই সিম্বলগুলো রেকি গুরুর অনুমতি ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখন এই সিম্বলগুলোর কাজ কি? অনেকেই কনফিউজ হয়ে যান, অনেকে বলেন স্যার কি করে ইউজ করতে হয়, কোনটা একটু বলুন। দেখুন, যখন কোনো জায়গা আপনি মনে করুন একটা ঘরকে পরিষ্কার করছেন, তো প্রথমেই নিশ্চয়ই সেই ঘরে ঝাড় দিয়ে আগে পরিষ্কার করেন। ঝাড় দেওয়ার পর তারপর তাকে কি করে, আপনার বাড়িতে যে কাজের মানুষটি আছেন তিনি কি করেন, তিনি সেটাকে ভালো করে জল দিয়ে, একটা কাপড় দিয়ে, ন্যাকড়া দিয়ে মোছেন, মুছে তারপর সেটাকে ক্লিন করেন, তারপর সেটাকে আপনি ঘরটাকে ইউজ করতে পারেন। তো ঠিক একই রকমভাবে এটা ঘরকে ক্লিন করে, বাস্তুকে ক্লিন করে। আপনি কোনো এনার্জি কারোর বডি থেকে নেগেটিভ এনার্জি বের করছেন, কোনো বাস্তু থেকে করছেন, আপনার ব্যবসা বা বিজনেস থেকে কোনো প্রতিবন্ধকতা বাধা আছে সেটাকে ক্লিন করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এটা অথবা এটা দুটোর কাজে একই, দুরকমভাবে আঁকা যায়। এবং আপনাকে এটা অ্যাপ্লাই করতে হয়। এবং অ্যাপ্লাই করলে আপনি বারবার রোজ যদি অ্যাপ্লাই করেন, একাধিকবার, আটবার, দশবার, মিনিমাম তিনবার বা তার বেশি করলে আপনার প্রথম ক্লিনিং হয়ে যায়। এবং তারপর যখন আপনি মূল যে সিম্বলটি আছে চোখের, এই সিম্বল যেটিকে বললাম হিলিং সিম্বল, এই হিলিং সিম্বলটি যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, আপনার শারীরিক ক্ষেত্রে হোক, আপনার প্রত্যেকটি চক্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন এই সিম্বলটি, তাতেও দারুণ কাজ করে। ধরুন আপনি রেকি প্র্যাকটিস করতে বসছেন, প্র্যাকটিস করার শুরুতে আমরা কি কেন্নকুহ টেকনিক করি, কেন্নকুহ টেকনিক বা ড্রাই বাথ বা অরা ক্লিনিং।
এখন সেই টেন্ডোকুহ টেকনিক করার পর যখন আমরা এই সিম্বলগুলো, তিনটে সিম্বল যখন আমরা হাতে অ্যাপ্লাই করি রেকি প্র্যাকটিসের জন্য বা অন্য কাউকে হিলিং দিতে যাই রেকি প্র্যাকটিসের জন্য, সেই ক্ষেত্রে আমরা কি করি? সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এই সিম্বলগুলোকে কাজে লাগাই। হাতে বায়ুতে বিভিন্ন পদ্ধতি আছে, আপনারা নিশ্চয়ই জানেন, যারা শিখেছেন, যারা শিখবেন তারা জেনে যাবেন। কিন্তু এই সিম্বল দুটো কিন্তু আমরা সাধারণত উসুই রেকিতে অ্যাপ্লাই করে দিয়ে থাকি। আমরা সাধারণত হরিফা রেকিতে এই সিম্বলটাকে সরাসরি অ্যাপ্লাই করে থাকি। এখন আপনি যদি মনে করেন এই সিম্বল অ্যাপ্লাই করবেন, আপনি করতে পারেন ক্লিন করার জন্য। সেটা আপনার ব্যবসায় কোনো বাধা চলছে, বারবার ব্যবসা কিছুতেই বাড়ছে না, গ্রো হচ্ছে না, সেই ক্ষেত্রে আগে আপনি এটাকে দিয়ে ব্যবসার অরা ক্লিন করুন। আপনি বাস্তুতে কোনো সমস্যা আছে, বাস্তুতে বারবার অসুস্থ হয়ে পড়ছে, বাস্তুতে বারবার অশান্তি আসছে, পরিবারের কারোর সঙ্গে কারোর মিল নেই, হাতে টাকা থাকছে না, ব্যালেন্স থাকছে না কিছুতেই, সেই ক্ষেত্রে আপনি সিম্বল আগে অ্যাপ্লাই করুন, করে তারপর যখন আপনি হিলিং করছেন সেই ক্ষেত্রে আপনি এই সিম্বলটিকে অ্যাপ্লাই করুন। ধরুন আপনি আপনার সেভেন চক্রকে ক্লিন করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনি এই দুটো সিম্বলের মধ্যে যে কোনো একটি সিম্বল প্রত্যেকটা চক্রে আগে একাধিকবার করে আঁকুন, এঁকে সেটাকে ক্লিন করুন, এনার্জি নেগেটিভ এনার্জিকে বের করে দিন, দিয়ে এইবার আপনি এই মূল যে সিম্বলটি আছে পাওয়ার সিম্বলটি, এটিকে নিজের প্রত্যেকটি চক্রে আপনি অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করে আপনি রেকি করে দেখুন, প্র্যাকটিস করে দেখুন, আপনার এনার্জি লেভেল অনেক বেশি এনহ্যান্স করবে, অনেক বেশি আপনি অ্যাক্টিভ হয়ে উঠবেন। এবং আপনি যখন প্রোটেকশন নেন বডিতে, এই সিম্বলটি দুর্ধর্ষ কাজ করে আপনি জানেন। এছাড়াও বহু কাজ আমরা করি এই সিম্বলের সাহায্যে, যেগুলো ক্লাসে আরো বেশি বিস্তৃতভাবে আমি আলোচনা করেও দিয়ে থাকি। কিন্তু আবারও বলছি, এই সিম্বলটি কখনোই যে রেকি শেখেনি, রেকি অ্যাটেন্ডেন্ট পায়নি বা প্লেসমেন্ট পায়নি, তার সামনে কখনো এই সিম্বলটি আঁকবেন না, তাকে শেখাবেন না। কেননা আপনি রেকি শিখেছেন, আপনি এটা অ্যাপ্লাই করলে যে বেনিফিট পাবেন, যে শেখেনি, যে অ্যাটেন্ডমেন্ট পায়নি, সে কিন্তু এর থেকে সেই ফলটা তো পাবে না, উল্টে তার মধ্যে অনেক বেশি ব্লকের সৃষ্টি হবে, প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। আর তখন সে ভাববে যে কেন আমার সঙ্গে এই সমস্যাগুলো হচ্ছে, আর তার জন্য সে কিন্তু নিজে দায়ী, অথবা আমাদের মতো কেউ না কেউ যাকে সঠিকভাবে গাইডলাইন দিতে পারেনি কখনো, তার জন্য সে ভুক্তভোগী হবে। আর তার জন্য ব্যাড কর্মাটা আমার বা আমার মতো অন্য কারো তৈরি হবে। কখনোই চাইবো না কেউ না জেনে যে কোনো সিম্বল ইউজ করুক। কিছু কিছু সিম্বল আছে এনার্জি সায়েন্সে যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি যে কেউ, কিন্তু সব সিম্বল আমরা ইচ্ছে মতো অ্যাপ্লাই করতে পারি। বিশেষ করে উসুই রেকি বা ট্রেডিশনাল রেকি সিম্বল, হরিফা রেকি যে সিম্বলগুলো আছে, লামা ফেরা সিম্বল, এগুলো আমরা নিজের ইচ্ছা মতো ছেলে মানুষের মতো অ্যাপ্লাই করতে পারি না যথেচ্ছভাবে। সুতরাং সিম্বল অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এইটুকু মনে রাখতে হবে। যারা আজকে আমাকে দেখছেন এই ভিডিওতে, অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং প্রচুর টিপস আছে, angel number, switch word, রেকির উপরে ভিডিও, এবং তাছাড়াও আপনারা ঘরোয়া কিছু টিপসের মাধ্যমে অনেক বেশি ভালো থাকতে পারেন ঘরে বসেই, সেরকম অসংখ্য ভিডিও আছে এখানে। যারা একদম নতুন চ্যানেলে সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সঙ্গে, এবং সঙ্গে পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর অবশ্যই নিজে ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।